বন্ধুরা, বাজারে গিয়ে এই বর্ষার সময় ইলিশের প্রতি একটু বেশি নজর যায়। আমি কিন্তু বলেই পাঠিয়েছিলাম যে আজকে কিন্তু ইলিশ আসা চাই, আজকে ইলিশ খাবো, আজকে আর চিকেন টিকেন খাবো না, ইলিশ আনবে, ভালো দেখে ইলিশ আনবে, সেটা কিন্তু ইলিশ ভাজাও খাবো, আবার ইলিশের একটা কোনো পদও রান্না করব। তো সেই মতন নিশ্চয়ই আজকের বাজার থেকে চলে আসছে ইলিশ মাছ, যথারীতি চলে এসছে ইলিশ মাছ। কয়েকটা ভাজার জন্য সরিয়ে রেখেছি, বাকিটা আমি এই আজকের রেসিপিটা ট্রাই করব। আজকে একদম কাঁচা ইলিশ দিয়ে একটা নতুন ধরনের রান্না করব। নতুনও বলো, আবার অনেকে হয়তো এরকম ধরনের করেও থাকো, তো নতুন ঠিক বলবো না, আমি আমার স্টাইলটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মনটাও দিকে ইলিশ মাছের ভাজা তেল দিয়ে খাওয়ার প্রতিও আছে, আবার এই কাঁচা ইলিশ রান্নাটাও মনটাকে একদম খিদেটাকে বাড়িয়ে দিচ্ছে। তোমাদেরও নিশ্চয়ই ইলিশ মাছ হলে একটু খিদেটা বেশি পায়, আমার তো ভীষণ ইলিশ মাছ হলেই মানে দুটোর জায়গায় 12টা থেকেই খিদে পেতে শুরু করে। তো যাই হোক, টক দই, নুন, হলুদ, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত দিয়ে আমি ম্যারিনেট করব। কিন্তু এই থালাটাতে আমি আর ম্যারিনেট করব না, কেন এখানে মশলাগুলো লেগে যাবে, নষ্ট হবে। আমি একেবারে কড়াতেই ম্যারিনেট করব যেখানে আমি বানাবো। তোমরা যে পাত্রে বানাবে আমার মনে হয় ডাইরেক্ট সেখানেই ম্যারিনেটটা করে নিলে ভালো হয়, তাহলে মশলাগুলো ওখানে ওয়েস্ট হয় না। দেখো কড়ার মধ্যে ঢেলে নিয়েছি, ওই সেম জিনিসটাকে কড়ার মধ্যে ট্রান্সফার করেছি, এখানে ম্যারিনেট করে আমি 30 মিনিটস মতন রেখে দেবো। সর্ষে বাটাটা দিচ্ছি, ছেঁকে নিয়েছি সর্ষে বাটাটা বেশিরভাগটাই, অল্প একটু সর্ষের ওই খোসাগুলো দিয়েছি দেখতে ভালো হওয়ার জন্য, বেশিটাই ছেঁকে নিয়েছি হজমের সুবিধার জন্য। আর একটুও জল দিয়ে দিলাম। এরপরে সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে পরিমাণ দিয়ে যেরকম গ্রেভি খেতে পছন্দ করো সেই অনুযায়ী জলটা তোমরা দেবে। এর যে ঝোলটা হবে না ফুটে, সেটারও কিন্তু টেস্ট ভীষণ ভালো লাগে। তো ঝোলটা তোমরা একটু বেশিও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আবার কেউ একদম শুকনো শুকনো চাইছো সেটাও করতে পারো। তো সর্ষের তেল দিয়ে এটা কিন্তু আমি আধ ঘন্টা 30 মিনিটস কড়াইতে ম্যারিনেট করে রেখে দেবো। জাস্ট ঝোলের পরিমাণ, লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতন চাহিদা অনুযায়ী করতে পারো, বাড়িয়েও নিতে পারো, কমিয়েও নিতে পারো, ঝালটা আরেকটু বেশি দিতে পারো। তো আমি বসিয়ে দিয়েছি, এবারে 30 মিনিটস হয়ে গেছে। প্রথমে আমি হাই ফ্লেমে দেবো, এটাকে বেশ ভালো করে ফুটতে দেবো। তারপরে কিন্তু আমি এটাকে লো ফ্লেমে করে দেবো, একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে 15 মিনিটের মতন একদম ধিমে আছে এটাকে রান্না করব, যাতে মাছটার মধ্যে সমস্ত মশলা একদম ভালো করে অ্যাবজর্ব করে যায় এবং মাছটা ভালো করে কুক হয়ে যায়। হয়ে গেছে, বেশ 15 মিনিট পরে আমি এটাকে ঢাকনাটা খুলেছি। দেখো জাস্ট কাঁচা ইলিশের এই রেসিপিটার কোনো কথা হবে না। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবে, দিয়ে একদম রেডি টু সার্ভ। কত সহজে ইলিশ মাছ মনে হয় সবচেয়ে সহজে সবচেয়ে কম সময়ে রান্না করে নেওয়া যায় এবং সবচেয়ে সেরা সেরা স্বাদ হয়, তাই না বলো? তো এরকম গরম ভাতের সাথে তোমরা কিন্তু এটা পরিবেশন করতে পারো বাড়িতে গেস্ট আসলে বা নিজেদের জন্য। সবসময় গেস্ট না, নিজেরাও সবসময় ভালো ভালো খাওয়ার চেষ্টা করতে হবে আমাদের, যাতে আমাদের জীবনটাও সুন্দরভাবে ভরে ওঠে।
রান্নাটা রেডি হয়ে গেছে। তোমরা কী টাইপের রেসিপি করো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে লিখতে পারো। আর আজকের রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।